যাবে, দম নেওয়া বন্ধ হয়ে যাবে, আপনার চোখ বন্ধ হয়ে যাবে। আজকে রাতে যদি আপনার অক্সিজেন আপনি না নিতে পারেন, আপনার চোখ বন্ধ হয়ে যাবে। কালকে এলান হবে, হে গ্রামবাসী রে, আব্দুর রহমান মারা গেছে, তার জানাজার নামাজ হবে। ছেলে আসবে, মেয়ে আসবে, এসে বাবার কাছে ডুগরে ডুগরে কান্না করবে, বলবে, "বাবা, এত কষ্ট করেছো আব্বা আমার জন্য।" বেটা বলবে, "আব্বা, এতগুলো জায়গা জমি দিয়ে গেলে, আব্বা একটু বললে না, খারাপ লাগছে, অসুস্থ বোধ লাগছে। আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।" বন্ধুরে আমার, বলছিলাম আল্লাহর সব থেকে বড় নিয়ামত আপনি আমি নিচ্ছি, সেটা হলো অক্সিজেন। ওই অক্সিজেনের আল্লাহ আমাদের কাছে টাকা চায় না, আল্লাহ আমাদের কাছে টাকা কড়ি চায় না, আল্লাহ আমাদের কাছে ধন দৌলত চায় না, আল্লাহ আমাদের কাছে চায় শুধু প্রশংসা। তাই সকলে বলেন আলহামদুলিল্লাহ।
বাবা, উঠতে বসতে এই প্রশংসাটা আল্লাহর করতে পারবো না? জি, আল্লাহ এত সুন্দর আপনাকে আমাকে নিয়ামত দিয়েছে, অক্সিজেন দিয়েছে, যে অক্সিজেনের কারণে আপনি আমি বেঁচে আছি। আজকে আপনি আমি দুনিয়ার কাম করতে পারছি। অক্সিজেন বন্ধ হয়ে গেলে, অক্সিজেন না নিতে পারলে মানুষ বেঁচে থাকতে পারে বাবা? বেঁচে থাকতে পারে? কেউ পারবে না, কেউ পারবে না। বাবা, শর্ট করে বলে যাচ্ছি, আমার টাইম বেশি নাই। এবার আসুন 2 নাম্বার, 2 নাম্বার আল্লাহর নিয়ামত আমরা কি ভক্ষণ করছি? 2 নাম্বার নিয়ামত আমরা আল্লাহর কি ভক্ষণ করছি?
আমার আল্লাহ বলছেন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" তোমরা যদি আমার নিয়ামত গণনা করো রে, তোমরা গুনে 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 শেষ করতে পারবে না। 2 নাম্বার নিয়ামত হচ্ছে বন্ধু, আজকে অনেক গ্রামে হাহাকার হয়ে গেছে। বলেন তো কিসের কারণে? আজকে মানুষ খুব কাদাকাটা করছে, নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করছে, কিসের কারণে বলেন?
কিসের কারণে?
জি বাবা, বৃষ্টি হচ্ছে না।
পানি হলো আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত। দেখেন বাবা, ঠান্ডার মৌসুমে যদি আমরা নলকূপ দাবাই, টিউবওয়েল দাবাই, গরম পানি বের হয় না ঠান্ডা পানি বের হয় বলেন? কি বের হয়? গরমের সময় এখন আমরা যদি টিউবওয়েল দাবাই তো ঠান্ডা বের হচ্ছে না গরম? তাহলে ঠান্ডা বের হচ্ছে, এটা আল্লাহর নিয়ামত নয়? তো বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করেন। জি, তাহলে এই পানিটাও আল্লাহর একটা নিয়ামত। আজ মানুষ পেট ফুল করে খেয়েছে, পেট ফুল করে খাওয়ার পর মানুষটা যদি পানি পান না করে তো মানুষটা বাঁচবে বাবা? বাঁচবে? আচ্ছা ঠিক আছে, মানুষটা পানি পান করলো, সেই পানিটা যদি আবার পেশাব না হয়, পেশাব যদি বন্ধ হয়ে যায়, তো মানুষটা বাঁচতে পারবে? বন্ধুরে আমার, তাহলে পানিও হলো আল্লাহর নিয়ামত। এই জন্য আমার আল্লাহ বলছেন, বান্দারে, হে আমার গোলাম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি রে, এই নিয়ামত তোমরা গুনে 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 শেষ করতে পারবে না। আব্বা, আপনাদের গ্রামে পানি বের হচ্ছে কি হচ্ছে না জানি না, কিছু কিছু জায়গায় পানি বের হচ্ছে না। ছোট ছোট বাচ্চারা পানির জন্য তারা চিৎকার করে, আম্মা পানি দাও মা, পানি পান করাও। আম্মা কলিজা শুকে গেছে মা, পানি দাও আম্মা, পানি দাও। বলে, বেটা রে, নলকূপ থেকে পানি উঠছে না বেটা, বেটা রে, সরকার আমাদের গ্রামে পানির ব্যবস্থা করে দেয়নি। হরিরামপুরের দিকে দেখলাম বাবা, কিছুদিন আগে দেখলাম মা বোন আমার ডেস্কি কড়া নিয়ে যা পেয়েছে রাস্তায় লাইন দিয়েছে। কিসের কারণে? কিসের কারণে? আব্বা পানির জন্য। আব্বা বৃষ্টি হচ্ছে না অনেক দিন ধরে। আব্বা যদি পানি যদি না হয়, বৃষ্টি যদি না হয়, আমরা না খেয়ে মারা যাব। ভাইজান, দোয়া পড়েন, আল্লাহুম্মা আগিসনা বলেন, আল্লাহুম্মা আগিসনা। রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, তুমি যদি আমাদের ক্ষমা না করো আল্লাহ, আমাদের পাপের কারণে যদি বৃষ্টি বন্ধ করে রাখো আল্লাহ, তুমি তো দয়াবান, তুমি তো ক্ষমাবান আল্লাহ, তুমি তো রহমান আল্লাহ। আল্লাহ, তুমি যদি একেবারে বৃষ্টি বন্ধ করে দাও আল্লাহ।